পছন্দ হয়েছে?
দেখা, এটা হচ্ছে বন্ধু আর এটা হচ্ছে তার বউ, এই যে যাচ্ছে। চ টাটা টাটা টাটা। হ্যাঁ, সুন্দর লাগছে ড্রেসটা। হ্যালো এভরিওয়ান, আমি Sutapa, welcome back to my channel. আজকের একটা কাজ আছে, খুবই সুন্দর একটা কাজ, মানে মেকআপেরই কাজ। তো চলো তো সেখানে যাওয়া যাক, সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। খুব ইন্টারেস্টিং একটা ব্লগ, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সব প্যাকিং হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, জাস্ট ওরা গাড়িটা পাঠাবে, এখনো পর্যন্ত গাড়িটা পাঠায়নি ক্লায়েন্টের ওখান থেকে। গাড়িটা পাঠালেই আমি বেরিয়ে যাব। এখন ঘড়িতে মেবি বাজে হচ্ছে সকাল এগারোটা, তো ওর লগ্ন আছে তিনটে নাগাদ। তো চলো দেখা যাক কত তাড়াতাড়ি গিয়ে পৌঁছাই আর কত তাড়াতাড়ি ওকে আমি রেডি করতে পারি। তো ব্যাগ ফ্যাগ একদম রেডি হয়ে গেছে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি রেডি হয়ে গেছে আমার সমস্ত সব ব্যাগ গোছানো। এই যে এই যে ব্যাগ আমার রেডি। তো আমি তো রেডি হয়ে গেছি, রাস্তা থেকে তুলবো হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্টকে, ওকে তুলে সব একসাথে মিলে, মানে আমি এখান থেকে বেরিয়ে যাবো, ওকে একদম টলিগঞ্জ থেকে মানে বাঁশদ্রোণী থেকে তুলবো, তো তুলে তারপর একসাথে রওনা দেবো। চলো তাহলে সাথে থাকো, ব্লগটা কিন্তু একদম স্কিপ করো না, দেখতে থাকো। কিভাবে রেডি হলাম না হলাম সেটা তো তোমাদেরকে বলাই হয়নি। এই লুকটা যদি দেখতে চাও খুব তাড়াতাড়ি আমি শর্টসে এই লুকটা দেবো, সেটা তোমরা দেখো আর দেখে আমাকে কিন্তু জানিও।
না চল। এখানে হচ্ছে আমার বর গাড়িটার মধ্যে লাগেজটাকে তুলে দিতে এসছে। তো এই যে লাগেজগুলো তুলে নিয়ে আমরা সোজা চলে যাব হচ্ছে নরেন্দ্রপুর। ক্লায়েন্টের বাড়ি থেকেই হচ্ছে গাড়ি পাঠিয়েছিল। তো লোকেশনটা আমার বাড়ি থেকে একটু দূরই, কেন আমি থাকি বেহালায়, তো সেই জন্য হচ্ছে লোকেশনটা একটু দূর ছিল। তারপর রাস্তায় দেখা হলো বন্ধুর সাথে।
দেখা, এটা হচ্ছে বন্ধু আর এটা হচ্ছে তার বউ, এই যে যাচ্ছে। চ টাটা টাটা টাটা।
লোকেশনে পৌঁছে গিয়ে দেখলাম সুন্দর ডেকোরেশন, একদম ঘরোয়া, দেখে মনেই হচ্ছিল যে খ্রিস্টান, পুরো প্রপারলি বাঙালিই মনে হচ্ছিল। তো যাই হোক, টোটালি আমাদের একটা ঘর ওদের ছেড়ে দিয়েছিল ওরা, পুরো পুরো নিট অ্যান্ড ক্লিন করে একদম ছেড়ে দিয়েছিল। সত্যি কেউ আসেনি, সেরকমভাবে কোনো ডিস্টার্ব পাইও নি আমরা। তো এখানে আমি গোছাচ্ছিলাম, তো কীভাবে গোছাচ্ছিলাম তো এগুলো দেখে নাও, তোমাদেরকে দেখিয়ে নি। সব রেডি ফেডি করছিলো, এখনও পর্যন্ত ব্রাইড আসেনি, তো ব্রাইড জাস্ট আসবে। এই যে ব্রাইড চলে এসছে, তো এই যে এসে গেছে ব্রাইড। ব্রাইড পরেছে শাঁখা পলা। এই ফার্স্ট টাইম আমি দেখলাম খ্রিস্টানের শাঁখা পলা, হয়তো অনেকেই পরে, কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম। এই হচ্ছে ওর ড্রেসটা। সত্যি ড্রেসটা যেরকম মারাত্মক ছিল, ব্রাইডও সেরকম ছিল, এত মিষ্টি, এত সিম্পল, আর কি বলবো তোমার, এত কর্পোরেট করতে পারে, মানে পুরো দেখাশোনাটাই যে দেখো ফোন নিয়ে কেক থেকে শুরু করে ভাইকে কিভাবে কোথায় গাড়িটা কীভাবে এভরিথিং এভরিথিং সমস্ত সব কিছু, মানে ও পুরোটা একার হাতে ম্যানেজেবল।
সত্যি মানুষের যখন কারোর বিয়ে হয় না, তার তো একটা মাথায় টেনশন থাকে, তার সাথে ওকে এত কিছু হ্যান্ডেলিং করা, কারণ বাবা মায়ের এক একটি মাত্র মেয়েও, তো সেখানে ওকে সমস্ত সব কিছু ও নিজেই একা রাখত। আর সত্যি কথা বলতে গেলে সবাই যখন তাড়াহুড়ো করছিল, ও ভীষণ হারে কিন্তু কুলভাবে সব কিছু কিন্তু মেনটেনেন্স করছিল। তো জানি না এই ব্লগটা কিন্তু আরও অনেকটা বড় হওয়ার কথা ছিল, কিন্তু ব্লগটাকে আমি ছোট করে দুটো পার্টে দেবো, তোমরা দুটো পার্টে দেখো, তোমরা আশা করি দেখলে তোমরা বুঝতে পারবে। এটা ওর ফার্স্ট লুক, এখন যাবে হচ্ছে ও চার্চে, যেখানে ওর বিয়েটা হবে। তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলে থাকি, তোমরা স্পেশাল ডের জন্য যারা বুকিং করতে চাইছো, মানে বিয়ের স্পেশাল ডের জন্য সাজার জন্য, party makeup, reception, bridal, every everything, যে কোনো রকমের মেকওভারের জন্য তোমরা আমাকে বুক করতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে অবশ্যই যোগাযোগ করে তোমরা তোমাদের সিট বুকিং করতে পারো। আমার দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ দুটোই কিন্তু ওপেনিং আছে, তো তোমরা তোমাদের মন চাইলেই কিন্তু তোমরা বুকিং করতে পারো তোমাদের স্পেশাল ডেটা আরও সুন্দর করার জন্য। ব্লগটা অনেক বড় হয়ে যাবে বলে তাই ওর রিভিউ এগুলো অনেক আরও ছোটো ছোটো আরও অনেক ভিডিও আছে, সেগুলো আমার আলাদা আলাদা করে আমি আসবো, সেগুলো আলাদা আলাদাভাবে পোস্ট করবো, ওখান থেকে তোমরা দেখো। এটা জাস্ট ওর ফার্স্ট লুকের এটাই আমি নিয়েছি। তো ফার্স্ট লুকের সাথে সাথে ওর কিন্তু ওর মা, হুম তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে ওর মা একটা মামির মানে ভাইজি বা ভাই ভাইজি হবে সামথিং, হ্যাঁ, তো ওরাও সেজেছিল। তো ওকে হচ্ছে ফার্স্ট রেডি করে দেবো, ও চলে যাবে, তারপর হচ্ছে তারপর ওর মাকে রেডি করবো, মানে কাকিমাকে রেডি করব, তারপর ওর ভাইজি হবে, কেন ওর মাকে মামি বলে ডাকছিল, আমি ঠিক জানি না সম্পর্কে ভাইজি না কি হবে। তো যাই হোক, এইভাবে ও প্রচুর একটা সুন্দর একটা সাটল একটা নর্মাল মেকআপ কিন্তু চেয়েছিল, খুব হেভি মেকআপ কিন্তু ও চাইনি। আমরা সবসময় চেষ্টা করি ক্লায়েন্ট যে মেকআপটা চাইবে, ক্লায়েন্ট যে হেয়ারটা চাইবে সেটাই কিন্তু দেয়ার, কারণ আমরা তখন আমাদের চয়েস মতো কখনোই চলতে পারি না। যেখানে ক্লায়েন্টের দিন, যেটা স্পেশাল ডে, তো ওরা যেই জিনিসটা চাইবে সেটাই হবে। তো এখানে আমার অ্যাসিস্ট্যান্ট এখানে করে দিচ্ছিল হচ্ছে মাথা ক্রাউন, হেয়ার ওই করেছে, আমি মেকআপটা করেছি, ড্র্যাপিং আর হেয়ার কিন্তু আমার অ্যাসিস্ট্যান্টই প্রিয়াঙ্কা করেছে। তো এই যে ও সম্পূর্ণভাবে বাদবাকিটা ও রেডি করে দিচ্ছে। তো রেডি হয়ে যাওয়ার পর জাস্ট এটাই শান্তির জায়গাটা তোমায় দেখা।
আর জুতো পরবি, তাপস এখন যাবে না। এই বাবাটা জানে একটা ফটো তো তুলতে পারবো, ফোনটা গিয়ে যা।
পছন্দ হয়েছে?
এই যে ক্ল্যাপটা করলো, এই ক্ল্যাপটার মধ্যেই সব শান্তি কিন্তু এখানেই আমাদের হয়ে গেল। এবার ও যাচ্ছে চার্চে বিয়ে করতে। তো ব্লগটা কিন্তু আর বেশিটা বড় আমি করব না, খুব ছোটোর মধ্যেই করব। এরপর ওর মাকে আর হচ্ছে ওর মামি বলে ডাকছিল যে মেয়েটি, সেই মেয়েটিকে হচ্ছে আমরা রেডি করবো। প্রত্যেকটা দেখো ভিডিওর মধ্যে আমি পাশে ফটো অ্যাড করে দিয়েছি, প্রপার ফটো তোমরা আমার পেজেই পাবে, হয়তো দু একদিনের মধ্যেই পোস্ট করবো, সেগুলো দেখতে পাবে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ব্লগটা প্রচুর বড় হয়ে যাবে বলে আমি সেকেন্ড লুকটা এখানে আমি দেখালাম না, অবশ্যই আমি সেকেন্ড লুকটা নিয়ে তোমাদের কাছে আসবো, আর এটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ব্লগটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সেকেন্ড পার্টটার জন্য অবশ্যই কমেন্ট করে জানিও সেকেন্ড পার্টটা দেখার জন্য কতটা তোমরা এক্সাইটেড। এখানে প্রপার রেডি করে দেওয়া হচ্ছে, ব্যাস রেডি হয়ে গেলেই সবাই যে যার মতো চলে যাব আবার ব্রাইডকে সেকেন্ড লুকের জন্য। সবাই ভালো থেকো, টাটা।